সো হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আপনাদের ভালো থাকতেই হবে, তাই না? মনকে ভালো রাখতেই হবে। তো আমি আপনাদের শেখাতে চলেছি আজকে আমি কি শিখাবো আপনাদের একটি বিচি দিয়ে কিভাবে বাঁশি বানানো যায়, মানে ওই বিচি না আবার। তো চলুন আমি এখন আপনাদের একটি বিচি দিয়ে বাঁশি বানিয়ে দেখাবো। এটি হচ্ছে একটি বকুল ফুলের বিচি। তো আপনারা হয়তো বা জানতেন না যে কখনো বকুল ফুলের বিচি দিয়ে বাঁশি বানানো যায়। তো চলুন let's go. গো না, let's go, let's go. এরে সালা, let's go. এই তো মাথা গরম করে দিতেছে। Ready go. আমাদের বাঁশিটি তৈরি করার জন্য যা যা লাগবে সেটার জন্য একটি আমি নিয়ে নিয়েছি একটি সিমেন্টের তৈরি প্লাস্টার ছোট। তো আপনারা চাইলে খসড়া কাগজ বা নতুন ওয়াল তৈরি করেছে বা বিল্ডিংয়ের ওয়াল যেখানে প্লাস্টার করা আছে সেখানে যে আপনারা এই বিচিটিকে ঘষতে পারেন। তো ঘষে ঘষে এটাকে একটু ফোঁটা করে নিতে হবে। ফোঁটা করে নিয়ে ভিতরে একটি ইয়া আছে, আরেকটা বিচি আছে, তো সেই বিচিটাকে খুশটায় খুশটায় বের করে দিতে হবে, তাহলে আমাদের বাঁশি তৈরি হয়ে যাবে। চলুন দেখাচ্ছি বুকের দিকটা, না এটা হচ্ছে বুকের দিকটা, এটা হচ্ছে পিছনের দিকটা, পিঠ। আমাদের যেটা করতে হবে এই সামনের দিকটা থেকে ফুটা করতে হবে। এই যে দাগ আর যে একটু জায়গা দাগ দেওয়া আছে একটু একটু দাগ দিয়ে নিয়ে আপনারা একটু ঘষে নেবেন প্রথমে, ঠিক আছে? এইভাবে ধরে এভাবে ঘষে নেবেন, মানে ঘষতে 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 করে করে ঘষতে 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 এবারে ঘষে ছাল চামড়া সব তুলে ফেলবেন। তো গোল হয়ে উঠবে এটা, যখন ফোটা হয়ে চলে আসবে তখন ভিতর থেকে এটাকে আরেকটা ওই যে বিচিটা বেরোবে সেটাকে ফেলে দিতে হবে, কাঠি দিয়ে বের করতে হবে, না হলে বেরোবে না। তো চলুন ঘষতে থাকি। তো এখনও হয়নি, এখনও বাকি আছে। তো চলুন আরও একটু ঘষে নিই। বাপরে, এটা হচ্ছে না তো দেখি, আরও ঘষতে হবে, হ্যাঁ আরও ঘষতে হবে, এখনও হয়নি। চলুন ঘষে, হয়নি হয়নি হয়নি, রে শালা হচ্ছেই না দেখি, এইবারটা হবেই। রেডি? ও ফাইনালি এখনো হয়নি। তো আমাদের এই তো হয়েই গেছে, আমরা একটু একটু দেখতে পাচ্ছি দাগ হয়ে চলে এসেছে। তো ভিতরের বিচিটা একটু একটু দেখা যাচ্ছে মনে হচ্ছে, না দেখা যাচ্ছে না মনে হচ্ছে না। তো চলুন এক্ষুনি দেখা যাবে। এই তো বাইরে গেছে কাকু, ফুটা দেখা যাচ্ছে।
তো এখন একটি কাঠি দিয়ে এটাকে খুঁজটায় খুঁজটায় ভাঙতে পারেন বা ভিতরের জিনিসটাকে বের করতে পারেন। এই যে আমি আরেকটু ঘষে নিই, যেন আরেকটু সুবিধা হবে বের করার জন্য। তো এখনও ওই তো, ওই তো, ওই তো দেখা যাচ্ছে সাদা সাদা একটি বিচি। তো ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, আরেকটু, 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 এই তো বেরিয়ে যাবে এখনই। তো আরেকটু ঘষা লাগবে মনে হচ্ছে, তো চলুন ঘষে নিই। তো এই তো হয়ে গেছে মনে হচ্ছে, দেখি দেখি দেখি, হয়ে গেছে মনে হয়, হয়ে গেছে। এই তো বের হয়ে যাবে, এবার বেরোবে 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 বেরোবে। একটু ভেঙে নিই সাইড দিয়ে। তো চলুন এবার গুঁতা দিয়ে একটু বের করে নেবো, ওই বিচিটা একটু নরম। তো চলো এখনও হয়নি, ঘষে নিতে হবে একটু। তো ঘষা নিই, মনে হচ্ছে এবার হয়েছে, এইবার বেরোবেই, এইবার বেরোতেই হবে একে। হে হে কাঠি তো আটকে যাচ্ছে, আর একটু ঘষতে হবে এটাকে। এইবার তো হয়েই গেছে মনে হয়। হ্যাঁ এইবার বেরোবেই। এবার একটু গুতায় দেখি যদি বেরিয়ে যায়। এই তো, এই তো বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, এই তো এখনই বেরিয়ে যাবে। একটু, এই তো, এই তো বেরিয়ে গেছে, উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা রে বেটা। এই তো ফাইনালি উঠে গেছে একটা, এক অর্ধেকটা উঠে গেছে, এবার আর অর্ধেকটা আছে। তো এটাকে বের করার জন্য আমাদের কুষ্টা কুষ্টি, ওই এই তো বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, এই তো, এই তো, এই তো গুডু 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 বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে যাবে। এই ছেলের বেটা বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। এই এই একটু গুঁড়া করে নিই ভিতরের দিকে, খুঁজটাইতে খুঁজটাইতে বেটাকে বের করে ফেলবো। তো একটু বাড়ি দিয়ে দেখি যে ভিতর থেকে পড়ে কিনা। এই তো বেরিয়ে গেছে, তারপরেও থেকে যাচ্ছে। এবার বেরো, তাড়াতাড়ি বেরো, বেরো, বেরো। এই তো ফাইনালি বেরিয়ে গেছে। ভাই দেখুন ভিতরের দিকটা, ভিতরে বিচির ভিতরের দিকটা দেখুন কীরকম ফাঁকা হয়ে গেল এখন, ভিতরে একটু লাল কালারের। তো হয়ে গেল ফাইনালি আমাদের বিচি কমপ্লিট। তো বাঁশি আমাদের কমপ্লিট হয়ে গেল। তো চলুন আমাদের বাঁশি কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাঁশিটা বাজিয়ে দেখতে পারি। তো আমাদের বাজানোর জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের এটার একটি ধরার নিয়ম আছে। তো আমরা যেখানে ধরবো সেটা দেখুন ভালো করে আমরা কিভাবে ধরছি। তো ফার্স্টে পাঁচটা আঙ্গুল দেখতে পাচ্ছেন, এই দুই আঙ্গুলের মাঝখানে আমাদের এটাকে বসায় নিতে হবে। এই পাশে দাগ মুখটা যেদিক দিয়ে দেখা যাচ্ছে সে মুখটা উপরের দিকে থাকবে এবং এটা নিচের দিকে থাকবে, ঠিক আছে? পাছাটা নিচের দিকে থাকবে, ওকে। চলুন এবার এই যে ওই মাথাটা উপরের দিকে থাকবে, তো বসায় দেখি। তো এখানে বসায় ফেলতে হবে। তো আরেকটু ভালো করে বোঝানোর জন্য চলো এইভাবে ধরবেন, ধরে এই যে এইভাবে বসায় দিবেন, একটু ফাঁকা রাখতে হবে যেন বাতাস যায় ফু দিলে।
এইভাবে দিয়ে এটা এখানে এইভাবে বসায় দিতে হবে। বসিয়ে এইভাবে একটু ফাঁক রাখতে হবে, একটু ফাঁক, এইভাবে একটু ফাঁক রেখে পরে বাজাতে হবে।
তো এই মাথাটাকে উপরের দিকে রাখতে হবে। তো চলুন এই তো হয়ে গেছে।
এইভাবে মাথাটাকে।
তো চলুন বাইরে যে আমরা এটা ট্রাই করে দেখি, বাজিয়ে দেখি যে বাজে কিনা। তো চলুন let's go. এই তো বাজছে না কেন, একটু করে বাজছে। তো বেজে যা।
এই বাজে যা, বাজছে না কেন? বেজেছে এবার, একটু বাতাস খালি বেরোইছে। হেই, কি হলো এটা? আমার তো কানটা ফটাসা করে দিল। ইরি তো দেখি মারাত্মক জিনিস, এত জোরে! ইরি বাপরে, আমার মনে হচ্ছে মাথাটা গেল এবার।